হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের পাঁচ শতাংশ পঁচাত্তর পয়েন্টের একটা জমি দেখাবো, যেখানে মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা শতাংশে আপনি জায়গা কিনতে পারবেন। সাথে কিন্তু বারো ফিটের একটা রাস্তাও পাচ্ছেন। চল্লিশ ফিট হাইওয়ে থেকে তিনশো ফিট ভিতরে এই জায়গাটা রয়েছে। আমি হাইওয়ে রোড থেকে শুরু করে একেবারে জায়গা পর্যন্ত আপনাদের নিয়ে যাবো। এখন আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটা। এই জায়গার লোকেশন হচ্ছে সাভার ভাকুর্তা বাজারের খুবই কাছে চুনারচর মৌজায়।
হেমায়তপুর মোহাম্মদপুর থেকে বিশ থেকে পঁচিশ মিনিটের ড্রাইভিং ডিস্টেন্সে আপনি এই জমিটাতে আসতে পারবেন। এটা হচ্ছে চোদ্দো ফিটের একটা রাস্তা। এই যে মেইন রোডটা দেখতে পাচ্ছেন, চল্লিশ ফিটের মেইন রোড থেকে তিনশো ফিট ভিতরে চোদ্দো ফিটের রোডটা দিয়ে গেলে কিন্তু আজকের জায়গাটা রয়েছে। তো চলুন এই রোডটা দিয়ে আপনাদের সরাসরি জায়গায় নিয়ে যাবো এখন। ভিউয়ার্স, এটা হচ্ছে চোদ্দো ফিটের রোড। চোদ্দো ফিটের রোড থেকে দুই মেইন রোড থেকে আমার দুই মিনিট সময় লাগলো এই জমিতে। ওই যে মেইন রোড, আর এই যে চোদ্দো ফিট রোডের পরে এটা হচ্ছে বারো ফিটের রোড।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ।
এই রোডটা দিয়ে সামনে গেলে পাঁচ শতাংশ পঁচাত্তর পয়েন্টের একটা জমি আপনাদের দেখাবো। এই যে সবজির বাগানটা দেখতে পাচ্ছেন, এটার একটু পরেই রয়েছে, এটার পরেই কিন্তু জমিটা রয়েছে।
একদম।
তো চলুন ভিউয়ার্স, সামনে এগিয়ে যাওয়া যাক। খুব সুন্দর একটা পেঁপে বাগান। ভিউয়ার্স, আমার সামনে যে চাষ দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা সহ পাঁচ শতাংশ পঁচাত্তর পয়েন্টের একটা জায়গা। একদম মেইন যে রোডটা আছে, ওই যে গাছগুলো আছে মেইন রোড, ওখান থেকে দুই থেকে তিনশো ফিট ভিতরে এই রোড, এই জমিটা রয়েছে। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটাল পাঁচ শতাংশ পঁচাত্তর পয়েন্টের জমি। এই যে বারো ফিটের একটা রাস্তা আছে, ওই বারো ফিটের রোডটা হয়ে কিন্তু এই জমিটাতে আসতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার একটা জমি, পাঁচ শতাংশ পঁচাত্তর পয়েন্টের। আপনারা যারা এরকম ছোট জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা দেখতে পারেন। এটা চার পর্চার একটা জমি। এই সীমানাটা আপনাদের বলে দিই, এই যে খুঁটিটা রয়েছে এখান থেকে হচ্ছে সীমানাটা একদম ওই কর্নারটা পর্যন্ত শেষ হয়েছে। একদম ওখান থেকে একদম ওই যে কর্নারটা যেখানে চাষ দেওয়া আছে, একদম ওই কর্নার থেকে একদম এই যে বেড়াটা দেওয়া আছে এই পর্যন্ত হচ্ছে সীমানাটা।
এই জমিটা বর্তমানে আবাদি জমি, কিন্তু আশেপাশে যদি খেয়াল করেন একটু দূরে দূরে কিন্তু অনেক বাড়িঘর রয়েছে। এরকম ছোট্ট একটা জায়গায় আপনি কিন্তু চাইলে সুন্দর একটা বাড়ি করে থাকতে পারেন, যেহেতু জায়গার সামনে বারো ফিটের একটা রাস্তা রয়েছে। এখানে প্রতি শতাংশ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা করে মালিক চেয়েছেন। আলোচনা সাপেক্ষে কিন্তু কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ এখানে রয়েছে। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, জায়গার বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।